আম্মুকে জিজ্ঞেস করে আসি।
মিলি জিজ্ঞেস করতে চায়, ঈশা এই ফাঁকে কল দেয়। কলে কথা শেষ করার পূর্বেই মিলি আসে।
তুমি পারমিশন ছাড়া কল দিলা কেন?
মিলি রেগে বলে,
সরি আপু, আমি বাসায় যাই, কাজ নেই তো আর আমার।
কথাটা বলে মিলি দু গাল টেনে ঈশা বের হয়ে যায়। বাসায় এসে ওয়ার্ড্রপ থেকে সব কাপড় নিয়ে ব্যাগে ভরে। আলমারির চাবিটা না পাওয়ায় আলমারি থেকে কাপড় নিতে পারে না। কিছু কাগজপত্র আগেই সরিয়ে রেখেছিল, সেগুলো নিয়ে নেয়। দু হাতে দুটো বড় বড় ব্যাগ নিয়ে ফ্লাইটের দরজা খুলে বের হয় ঈশা। কাপড় চোপড় তার হাতে গোনা কয়েক সেট, তার মধ্যে কিছু কাপড় আলমারিতে, যা নিতে পারেনি। জুতা, ডায়েরি সহ হাবিজাবি জিনিস নিয়ে ব্যাগ ভর্তি। ফ্ল্যাট থেকে বের হয়ে তালা মেরে চাবিটা নিয়ে নিচের গেটটা খুলে আবার উপরে আসে। চাবিটা দরজার নিচ দিয়ে ভেতরে ঢুকিয়ে দেয়। ব্যাগ দুটো নিয়ে হাঁটা দেয় নিজ গন্তব্যে। চৌরাস্তায় এসে কোথাও কাঙ্ক্ষিত মানুষটাকে পায়নি। এক পথচারীকে অনুরোধ করে তার ফোন থেকে কল দেয়।
আমি বাসস্ট্যান্ডের সামনে।
আচ্ছা দাঁড়াও, আসতেছি।
ঈশা বাস স্ট্যান্ডের দিকে হাঁটা দেয়। বাস স্ট্যান্ডের সামনে এসে সুলতান সাহেবকে দেখে জড়িয়ে ধরে। কত বছর পর বাবাকে দেখছে। সুলতান সাহেব সাথে সাথে মেয়েকে নিয়ে বাসে চড়ে। বাসে উঠে লম্বা নিঃশ্বাস ফেলে ঈশা। কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দেয়। মাথায় ওড়নাটা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে ঈশা। আজান শেষ হলে সুলতান সাহেবের ফোন দিয়ে মিসেস হেলেনার নাম্বারে কল দেয়। কয়েকবার কল দেওয়ার পর মিলি কল রিসিভ করে।
হ্যালো মিলি, আমি ঈশা। তোদের বাসা ছেড়ে আমার বাবার সাথে চলে যাচ্ছি। চাবি দরজার নিচ দিয়ে রেখে আসছি।
মিলি এত অবাক হয় তার মুখ দিয়ে কোনো কথাই বের হয় না, শুধু বলে।
ও।
ভালো থেকো। আর তোমার মাকে বলো আমি আর চালাবো না কোনোদিন।
কথাগুলো বলে কল কেটে দেয় ঈশা। চোখ বন্ধ করে বিড়বিড় করে বলে।
আমি স্বাধীন পাখি এখন।
ঠান্ডা বাতাসে এলোমেলো হয়ে যায় চুলগুলো। হাসি মুখে ঈশা নিজের বাবার কাঁধে মাথা দেয়। সন্ধ্যা শেষে রাত নেমেছে বেশ কিছুক্ষণ হলো। সবাই ব্যস্ত যার যার গন্তব্যের দিকে। কে কি করছে কারো তাতে মাথা ব্যথা নেই। ঈশা ডাইনিং টেবিলে বসে আছে, তার সামনে বিভিন্ন খাবার রাখা। একটু আগে ভাত খেয়েছে, তারপরও বিভিন্ন খাবার দেওয়া হয়েছে খাওয়ার জন্য। এখনও সে বিশ্বাস করতে পারছে না সেই নরক থেকে চিরতরের জন্য বেরিয়ে এসেছে, আর কখনো সেই নরকের মুখ দেখবে না বলে ঠিক করেছে। গালে হাত দিয়ে ঈশা চিন্তা করছে মিসেস হেলেনার রিয়াকশন কি হতে পারে ওকে বাসায় না পেয়ে। ঈশাকে কোথায় রাখবে এটা নিয়ে সুলতান সাহেব চিন্তিত ছিলেন প্রথমে, পরে তার বন্ধু প্রস্তাব দেয় যতদিন না কোনো ব্যবস্থা হচ্ছে তার বাসায় ঈশা থাকুক। সেই কথা মতো গাজীপুর থেকে সোজা নিজের বন্ধুর বাসায় নিয়ে আসে মেয়েকে। আপাতত কিছুদিন এখানেই থাকবে ঈশা। ঈশার ধ্যান ভাঙে মিসেস রোজের ডাকে।
কিরে, খাচ্ছিস না যে? কত ছোট ছিলি আর এখন কত বড় হয়ে গেছিস।
আরে পেট ভরা তো খেতে পারছি না, পরে খাবো।
ঈশা সৌজন্যমূলক হাসি দিয়ে বলে,
শুকিয়ে কালো হয়ে গেছিস, তোর মা খেতে দিত না?
তেমন কিছু না আসলে।
আজকালকার মায়েরা কেমন জানি, সন্তানের দিকে তাকানোর কোনো মনে নেই। অথচ আমি আমার ছেলেদের জন্য এত করি, তারপরেও এটা বোঝে না।
কথাগুলো বলতে বলতে রান্নাঘরে চলে যায় মিসেস রোজ। ঈশা টেবিল থেকে উঠে বাসাটা ঘুরে দেখতে থাকে। মিসেস রোজ তার দুই ছেলে আর বরকে নিয়ে সংসার। মহিলা অনেক মিশুক আর মনের দিক থেকে খুবই ভালো। উনি যেমন দেখতে মিষ্টি তেমন তার ব্যবহারও মিষ্টি। কয়েক ঘন্টার মধ্যে যেভাবে ঈশাকে আপন করে নিয়েছে এতে ঈশা অবাক। রাতে খাবারের পর মিসেস রোজের সাথে ঈশা ঘুমায়। পরদিন মিসেস রোজের সাথে গল্প আড্ডায় কেটে যায়। দেখতে দেখতে রোজা চলে আসে। মিসেস রোজের বাসায় সবাই অনেক আপ্যায়ন করে। ঈশাও মিসেস রোজের সাথে সখ্যতা গড়ে তোলে। তিন রোজার পরই ঈশাকে তার ফুপুর বাসায় নিয়ে আসে সুলতান সাহেব। এর মধ্যে মিসেস হেলেনা আর ফোন করে বিরক্ত করেনি। তবে হৃদয় খান কল দিয়ে ঈশার বাকি জামাকাপড় সহ জিনিসপত্র কুরিয়ার করে পাঠিয়ে দেয়। বেলা বারোটা বাজে, ঈশা ঘুমোচ্ছে। ঘুম ভাঙে সুলতান সাহেবের ডাকে।
রোজার দিন রোজা রেখে ঘুমালে তো রোজা হালকা হয়ে যাবে।
হাসতে হাসতে বলে সুলতান সাহেব।
আরে রাত জেগে ফুফুর সাথে সিরিয়াল দেখেছি, তারপর সেহরি খেয়ে ঘুমোতে গিয়ে লেট হয়ে গেছে।
চোখ ডলতে ডলতে বলে ঈশা।
কলেজে তো ভর্তির আবেদন করার সময় প্রায় শেষের দিকে। তোমার কাগজ দাও, আজকে অ্যাপ্লাই করে দিই।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
কোন কলেজে অ্যাপ্লাই করব?
আমি তো এখানে কিছু চিনি না, তুমি চিনো? দেখো যেই কলেজ তোমার কাছে ভালো লাগে দাও, আমার যেখানে খরচ সীমিত একদম।
দেখি তাহলে আলাপ করে কাগজগুলোকে দাও জলদি।
ব্যাগ হাতিয়ে ফাইল থেকে কাগজ বের করে সুলতান সাহেবকে দিয়ে দেয় ঈশা।
তোমার ফোনটা দিও তো।
আমারটা তো বাটন ফোন, এটাতে ফেসবুক চলবে না।
চলবে, দাও তুমি আমাকে।
সুলতান সাহেব মেয়ের কথা মতো ফোনটা দিয়ে চলে যায়। ঈশা উঠে ওয়াশরুমে যায় ফ্রেশ হতে। ফুপুকে ঘুমাতে দেখে বিরক্ত না করে খাটে এসে ফোনটা হাতে নিয়ে বসে। ফুপু আর ফুপা দুজনে ছোট্ট এই বাসাটাই থাকে। তাদের কোনো সন্তান না থাকায় এই দম্পতির কোনো ঝামেলা নেই তেমন। অবশ্য ঈশা এখানে ফ্রি থাকবে না, মাসে মাসে টাকাও দেবে কিছু। ফেসবুকে লগ ইন করে দেখে ইনবক্সে অনেকগুলো মেসেজ জমে গেছে। এত অপরিচিত মেসেজের ভিড়ে পরিচিত একটা আইডির নাম দেখে অবাক হয় ঈশা। প্রোফাইলে গিয়ে শিওর হয় এটা আদির আইডি। এত কিছু চক করে কাউকে বলাই হয়নি যে সে ঢাকায় চলে এসেছে।
কি অবস্থা তোমার?
ঈশা মেসেজ দেয়। বেশ কিছুক্ষণ পর আদি রিপ্লাই করে।
আরে তোমার তো খবর নেই, অনেকদিন তোমাকে এলাকায় দেখি না, ঘুরতে গেছো?
আমি একবারে আমার বাবার কাছে চলে এসেছি।
কও বলো কবে?
এই তো কিছুদিন হলো।
হঠাৎ চলে গেলে যে?
এমনি ইচ্ছে হলো। তুমি আমার আইডি পেলা কই?
তোমার বেস্ট ফ্রেন্ড এর থেকে চেয়ে নিছি, তুমি তো তোমার আইডি কখনো আমাকে দেওনি।
ঈশা মনে মনে একটু বিরক্ত হয় নিজের বেস্ট ফ্রেন্ডের ওপর।
ও আচ্ছা ভালো, পরে কথা হবে, ভালো থেকো।
মেসেজটা পাঠিয়ে ফেসবুক থেকে বের হয়ে যায়।
জোহরের আজান দিয়ে দেওয়ার ঈশা গিয়ে ফুপুকে ডেকে তোলে। ফুপু ঘুম থেকে উঠে চলে যায় রান্নাঘরে। ঈশা বসে টিভি দেখে। আজকাল একটু শান্তিতে দিন রাত কাটে, কোনো রকম চিল্লাপাল্লা গালাগাল শুনতে হয় না। এমনই তো জীবন সে চেয়েছিল। আসলে কি জীবন এত সহজ? ইফতারের পর সুলতান সাহেব আসেন। ঈশা টিভি দেখছিল, বাবা আসায় উঠে পাশের রুমে যায়।
আমার এক বন্ধু ছোট মেয়ে আছে, ক্লাস টুতে পড়ে। ও আজকে বলল ওর মেয়েকে পড়াতে পারবা নাকি?
পারবো, সমস্যা নেই।
ওর বাসায় আমাদের গলিতেই, চলো নিয়ে যাই।
আচ্ছা বসো, আমি রেডি হয়ে আসছি।
ঈশা রেডি হয়ে আসলে বাপ মেয়ে মিলে বাসা থেকে বের হয়। ড্রয়িং রুমে ঈশা তার বাবার পাশে বসে আছে। সামনে বসা তার বাবার বন্ধু আর তার স্ত্রী।
আমাদের মেয়ে একটু অন্যরকম হলেও যদি ওর সাথে মিশতে পারো, তাহলে তো ও তোমাকে ছাড়া কিছুই বুঝবে না।
লোকটার কথা না বুঝতে পেরে ঈশা প্রশ্ন করে।
অন্যরকম মানে?
দেখলেই বুঝতে পারবা।
পাশের রুম থেকে নিজের মেয়েকে ডেকে আনে। ঈশা বাচ্চাটাকে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে বলে,
ও স্পেশাল সাইড।
হ্যাঁ, কিন্তু ও মেধাবী অনেক, তুমি পড়ালেই বুঝবা।
পড়াতে পারবো, সমস্যা নেই।
কথাটা বলে ঈশা হাসি মুখে বাচ্চাটাকে কাছে টেনে আদর করে। মেয়েটা ভয়ে মায়ের পেছনে লুকায়। ঈশা কয়েকবার আদর করে ডাকার পর কাছে আসে। আরও কিছুক্ষণ বসে ঈশা আর তার বাবা বের হয় সেই বাসা থেকে। বাবা আর মেয়ে পাশাপাশি রাস্তা দিয়ে হাঁটছে। ঈশা তাকিয়ে রাতের পরিবেশ দেখছে।
অভিকের সাথে তোমার যোগাযোগ কি বন্ধ?
হুট করে সুলতান সাহেব জিজ্ঞেস করে মেয়েকে। প্রশ্নটা শুনে ঈশার হাসি মুখ কালো হয়ে যায়।
হ্যাঁ, যোগাযোগ বন্ধ করে দিয়েছি।
দীর্ঘশ্বাস ফেলে বলে ঈশা।
কেন, কোনো সমস্যা? আমি কথা বলে দেখব।
উতলা হয়ে বলে সুলতান সাহেব।
আরে না, কোনো সমস্যা নেই, এমনি আসলে বাদ দাও, বাসায় যাবো এখন।
মেয়ের এলোমেলো কথা সুলতান সাহেবের বোধগম্য হয় না, কিন্তু সে বুঝতে পারে মেয়ে কষ্ট পেয়েছে কোনো কারণে।
আমি তোমার প্রশ্ন করি না, আমি জানি তুমি যা করবে বুঝেই করবা। কেউ না থাকলেও আমি তোমার পাশে সারা জীবন আছি।
মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন সুলতান সাহেব। ঈশা হেসে বাবাকে জড়িয়ে ধরে। সুলতান সাহেবও মেয়ের সাথে হেসে দেয়। কাঁদতে কাঁদতে ঈশা বাসায় ফেরে। ঈশাকে কাঁদতে দেখে ওর ফুপু দৌড়ে আসে।
কি হইছে? কেউ কিছু বলছে?
টিউশন থেকে আমাকে না করে দিছে।
কি বলো, এক সপ্তাহ পড়ার পর না কিভাবে করে?
জানি না আমি, আমাকে বললো আজকে থেকে তার মেয়ে আর আমার কাছে পড়বে না, ওর খালা নাকি পড়াবে।
কাঁদতে কাঁদতে ঈশা জবাব দেয়।
কি আর করবা, মানুষ এমনই সুযোগ খোঁজে। এক সপ্তাহ পড়ার পর না করে দিল, আবার টাকাও দিল না। এক সপ্তাহের টাকা তো দিতে পারত। তোমার আব্বুকে ডেকে বলো।
ফুপুর কথায় ঈশা মাথায় নাড়ায়। রাতে সুলতান সাহেব দেখা করতে এলে ঈশা বিস্তারিত জানায়।
যা গেছে বাদ দাও, এরা আসলে এমনই। দেখছো এখন আমাদের প্রয়োজন, তাই এই কাজটা করলো।
ঈশা মুখ কালো করে বসে থাকে।
আর কত টিউশন আসবে যাবে ব্যাপার না, তোমার কলেজের সিলেকশনের রেজাল্ট দিয়েছে, যেই কলেজে প্রথম এসেছে ওইটাই আমার পরিচিত আছে, কথা বলে তারপর ভর্তি করাবো।
আচ্ছা ঠিক আছে।
মন খারাপ করো না মা, জীবনে এমন কত কিছু হবে। সব মানুষ যদি অন্যের কথা ভাবতো তাহলে দেশটা এমন হতো না।
মন খারাপ করিনি, ব্যবহার খারাপ লেগেছে। এত কষ্ট করে পড়িয়েছি, এক টাকাও দিল না, উল্টা এমন ব্যবহার করলো মনে হলো আমি অপরাধ করে ফেলছি কোনো।
কি বলবো বলো, আমি কখনো ভাবিনি ও এমন করবে।
দুজনেই চুপ হয়ে যায়। কিছুক্ষণ পর সুলতান সাহেব বের হয়ে যায়। ঈশা মন খারাপ করে বসে থাকে। বারবার ডায়ালে নাম্বার তুলে ডিলিট করে ফেলে ঈশা। কি করবে বুঝতে পারছে না।
কি হয়েছে, এভাবে পাইচারি কেন করছো?
আরে ফুপু তেমন কিছু না,
আরে বলো কি হয়েছে?
অভিককে একটা কল দিব ভাবতেছি, কিন্তু সাহস হচ্ছে না।
তো দাও কল, সমস্যা কি?
আরে না, কল দিলে তো ভাব নেবে, যদি অপমান করে বা কথা শোনায়।
বিনা কারণে কেন কথা শুনবে? তুমি কল দাও।
কিছুটা সংকোচ নিয়েই অভিকের নাম্বার ডায়াল করে ঈশা। দুবার রিং হওয়ার পর অভিক কল রিসিভ করে।
ওয়ালাইকুম আসসালাম। জি আমি বলছি।
বিরক্ত হয়ে বলে ঈশা।
ঢং করে লাভ নেই, আমি জানি আপনি আমাকে না চেনার ভান করছেন।
রাগী স্বরে বলে ঈশা।
দেখুন, আপনার মতে আমার আজাইরা সময় নাই কথা পেঁচানোর। পরিচয় দিলে দেন, না হলে কল রাখলাম।
অভিকের কথা শুনে অবাক হয়ে যায় ঈশা। হতাশ গলায় উত্তর দেয়।
আমি ঈশা, চিনেছেন?
জি বলেন, কি প্রয়োজনে কল দিয়েছেন?
এমনি কল দিয়েছি খোঁজ খবর নিতে আর কি।
ঈশার কথা শেষ হতেই অপর পাশ থেকে অভিকের হাসির শব্দ শোনা যায়।
হাসছেন কেন? আজব জোকস বলি নাই আমি।
ইহানকে কল না দিয়ে আমাকে কেন কল দিলা?
মানে কি বলতে চাচ্ছেন?
ইহানকে প্রপোজ করেছো সেটা সবাই জানে, আর কাউকে পেলে না?
হাসতে হাসতে বলে অভিক। অভিকের কথা শুনে ঈশা অবাকের শেষ পর্যায়ে যায়।
কি ইহানকে প্রপোজ করেছি আমি? কে বলল?
কে আবার বলবে, ইহান বলেছে।
আরে ও মিথ্যে বলছে, আমি কেন ওরে প্রপোজ করব? আশ্চর্য।
মিথ্যা হোক সত্যি হোক তাতে আমার কিছু যায় আসে না। তোমার আর আমার মধ্যে কিছু নেই, তো সেই হিসাবে তুমি অন্য সম্পর্কে গেলে সেটা তোমার ব্যাপার।
অভিকের মুখে এমন কথা শুনে ঈশার চোখে জল চলে আসে।
এটা আবার কার নাম্বার? তোমার বাসায় জানলে তো আবার ঝামেলা হবে।
অভিক জিজ্ঞেস করে, কান্না আটকে ঈশা জবাব দেয়।
আমি ঢাকায় চলে আসছি গাজীপুরে থেকে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই। আঙ্কেলের খেয়াল রেখো, আর বড় হচ্ছ, নিজের বাচ্চামি স্বভাবগুলো বন্ধ করার চেষ্টা করো।
ঠিক আছে।
আমি একটু ব্যস্ত আছি, ভালো থেকো, বাই।
অভিক কল কেটে দেয়। ঈশা ফোন হাতে নিয়ে বসে থাকে। মানুষ কিভাবে এতটা পাল্টে যায় সেটা এখনো বুঝতে পারছে না ঈশা। সম্পর্ক নেই তাই বলে এইভাবে অভিক কথাগুলো বলবে? ইহানের ওপর সেই মেজাজ খারাপ হয় ঈশার।
সামনে পেলে ছেলেটাকে কষিয়ে চট দিত। ফোন বিছানায় রেখে টিভি দেখতে বসে যায় সে। পবিত্র রমজান মাস শেষে বছর ঘুরে আবারও ঈদ এলো। মুসলমানদের মধ্যে বিরাজ করছে খুশির বাতাস। আজ শেষ রোজা, রাত পোহালেই আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর। বহু বছর নিজের বাবার সাথে ঈদ কাটাবে ভেবেই অনেক আনন্দিত ঈশা। সকালবেলা মিসেস রোজার বাসায় এসেছে বেড়াতে। প্ল্যান করেছে ঈদের কয়েকদিন এই বাসায় বেড়াবে। মিসেস রোজ হাতের কাজ সেরে ঈশাকে নিয়ে বেরিয়ে পড়ে মার্কেটের উদ্দেশ্যে। সারাদিন শপিং শেষ করে ইফতারির পূর্বে বাসায় চলে আসে দুজনে। ইফতারির পর মিসেস রোজের শুরু হয় ঈদ উপলক্ষে আয়োজন। ঈশা মিসেস রোজকে কাজে হেল্প করছে এটা সেটা এগিয়ে দিয়ে। চাঁদ রাতে সুলতান সাহেবের সাথে মার্কেটে ঘুরতে যায় ঈশা। মিসেস রোজ কাজে ব্যস্ত থাকায় সেদিন বের হতে পারেনি। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পুরাতন একটা জামা পরে নেয় মেয়েটা। ঈদ উপলক্ষে মিসেস রোজ জামা কিনে দিতে চেয়েছিল, ঈশাই নেয়নি। তার বদলে জুতা সহ প্রয়োজনীয় কিছু জিনিস কিনে দেয় মিসেস রোজ। রেডি হয়ে ঈশা চলে যায় বাবার সাথে আত্মীয়দের বাসায় ঘুরতে। আত্মীয়দের বাসায় ঘুরে কিছু টাকা সালামি পায়। এর আগে যতবারই সালামি পেত সব মিসেস সেলেনা নিয়ে যেত, কিন্তু এবার আর নেওয়ার কেউ নেই ভেবেই অনেক খুশি হয় সে। সারাদিন ঘোরাঘুরি আর হাসি আনন্দে ঈদের দিনটা কেটে যায়। ঈদের পরের দিন ঘুম থেকে উঠে ফুপুর বাসায় চলে আসে ঈশা। এসেই আবার ঘুম দেয়। ভর দুপুরে ঘুম থেকে ঈশাকে ডেকে তোলে ফুপু।
কয়টা বাজে দেখছো? উঠো দুপুরে খেয়ে আবার ঘুমাও দরকার হলে।
ফুপু, আর একটু ঘুমাই, পরে উঠবো না।